হ্যালো, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি যমুনা একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের রেসিপিটা হচ্ছে চাল কপি। তার জন্য কিন্তু আমি চাল নিয়ে নিয়েছি আর সাথে কিন্তু ফুলকপিও নিয়ে নিয়েছি। কপিটাকে ভাপিয়ে নেওয়ার পরে আমি এখন লবণ আর হলুদ দিয়ে কপিটাকে ভালো করে ভেজে নেব। আমার কিন্তু ফুলকপিগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো, মানে ধুয়ে রাখা চালগুলো ভেজে নেব। এটা কিন্তু আতপ চাল না, আমি ভোগ চাল নিয়েছি, তো ভোগ চালটা দিলে ভালো হয়। তো এখন লবণ আর হলুদ নিয়ে চালটা আমি ভালো করে ভেজে নেব। তো একটু আমি লবণ আর হলুদ নিয়ে বললাম, আসলে ওটা নিয়ে না, ওটা দিয়ে হবে। আসলে ভিডিও করার চক্করে আর দুটো মানে ভাজাটা ঠিকমতো করার চক্করে গুলিয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু ভেজে নিলাম, এখন আমি নেমে নামিয়ে নিব। আবার দেখো নেমে নিব বলছিলাম, এবার কিন্তু আমি নামিয়ে নিব, ঠিক আছে। এখানে কালারটা বোঝা যাচ্ছে না যদিও, এই দেখো, এই যে এই রকমভাবে আমি চালটাকে ভেজে নিলাম। এখানে বুঝতে পারছো কি না তোমরা, কিন্তু আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামাবো চালগুলো। এবার আমি এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিব একটু। আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে করে রাখা লঙ্কা, আদা, টমেটো আর জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম। আমার কিন্তু আলু আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চাল দিয়ে দিব। তো চালগুলো দিয়ে এবার আবার ভালো করে কষিয়ে নিব। চাল আর আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে এটা দিয়েও আমি একটু কষিয়ে নিব ভালো করে। আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর কালারটা দেখতে ভিডিওতে কেমন লাগছে, এমনি কিন্তু কালারটা ঠিকই আছে। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এবার গরম জলটা আমি ঢেলে দিব। তোমরা পরিমাণ মতো জল দিয়ে দিবে, যতটা লাগে চালটা ফুটতে তো একটু জল লাগবে, এর জন্য পরিমাণ মতো তোমরা আইডিয়া করে জলটা দিয়ে দিবে। দেখো কালারটা কেমন লাগছিল না, জল দেওয়ার পরে কিন্তু এখন বোঝা যাচ্ছে, দেখো কালারটা কিন্তু ঠিকই আছে। তো আমার চালকপি কিন্তু হয়ে গেছে। আর শেষে কিন্তু অল্প গরম মশলা দিতে একটুও ভুলবে না, আর আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবে, আর পারলে শেয়ার করে দিবে। তো টাটা।
তোমরা চাইলে এর মধ্যে কিশমিশও দিয়ে দিতে পারো, খেতে কিন্তু ভালো লাগে, আর সাথে ঘিও দিতে পারো।